স্বাগতম। ঈদ আসলে ঈদের লম্বা একটি লাইন হয় সিনেমার, কারণ প্রতিটা ঈদেই এক একটি সিনেমার লাইন হয় দীর্ঘ। এবারও তাই দেখা যাচ্ছে। কাজল রেখা, গিয়াসউদ্দিন সেলিমের সিনেমা, এছাড়া আছে রাজকুমারের মতো বড় একটি সিনেমা। কারণ রাজকুমার ছবিটি এত বড় বাজেটের, যেটা ঈদের সিঙ্গেল স্ক্রিনগুলোতে রাজত্ব করবে, এটা বলাই যায়। কারণ শাকিব খানের একটি আলাদা দর্শক আছে। শাকিব খানকে নিয়ে সবসময় একটা উন্মাদনা থাকে, কারণ শাকিব খান মানেই বড় বড় বাজেটের ছবি। শাকিব খান মানেই একটি আলাদা উত্তেজনা, কারণ শাকিব খানকে ভালোবাসে এমন দর্শকের সংখ্যা অনেক। আর ঈদে আসলে তার জনপ্রিয়তা বোঝা যায়। ঈদ ছাড়াও তিনি অনেক ছবি মুক্তি দিয়েছেন। মালেক আফসারি তার একটি ভিডিওতে বলেছে 40টার উপরে ঈদ ছাড়া তার হিট সিনেমা আছে। এবারও শাকিব খানের ছবি হিট হবে, এটা আমরা বলতে পারি, কারণ তার একটি ফ্যান বেস আছে যেটা অন্য কারো নাই বললেই চলে। কারণ সাকিবিয়ান নামে একটি গ্রুপ তাকে হৃদয়ের থেকে বেশি ভালোবাসে। এবার ঈদেও রাজকুমার আসছে, পরের ঈদে তুফান আসছে। এভাবে তার ছবির প্রায় পাইপ লাইন অনেক শক্ত। এছাড়াও অন্যান্য যে ডেড বডি বা কাজল রেখা বা আরও যে ছবির নামগুলো শোনা যাচ্ছে, সেইগুলো একের পর এক আসবে, ভালো ব্যবসা করবে। হোক, বাংলা চলচ্চিত্রের জন্য সবই ভালো দিক। আমরাও চাই বাংলা চলচ্চিত্র এগিয়ে যাক, বাংলা সিনেমার সুদিন ফিরে আসুক, আর সিঙ্গেল স্ক্রিনগুলোতে শাকিব খানের রাজত্ব চলুক, এটা আমরা চাই। তো প্রিয় সাকিবিয়ান বন্ধুরা, আপনারা অবশ্যই সিনেমা হলে গিয়ে সিনেমাগুলো সবগুলোই দেখবেন, যেটা ভালো লাগবে। শাকিব খানের তো সাকিবিয়ান আছে, সাথে আরও সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি সিনেপ্লেক্সগুলোতেও শাকিব খানের দর্শক তৈরি হয়ে গেছে। আশা রাখি এবারও তার ব্যতিক্রম হবে না। ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব দিবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন, কারণ প্রতিনিয়ত শাকিব খান রিলেটেড ভিডিও আমরাই আপনাদেরকে দিয়ে দিই। কারণ শাকিব খানকে নিয়ে আমরা কাজ করছি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। স্বাগতম। ঈদ আসলে ঈদের লম্বা একটি লাইন হয় সিনেমার, কারণ প্রতিটা ঈদেই এক একটি সিনেমার লাইন হয় দীর্ঘ, এবারও তাই দেখা যাচ্ছে। কাজল রেখা, গিয়াসউদ্দিন সেলিমের সিনেমা। এছাড়া আছে রাজকুমারের মতো বড় একটি সিনেমা। কারণ রাজকুমার ছবিটি এত বড় বাজেটের, যেটা ঈদের সিঙ্গেল স্ক্রিনগুলোতে রাজত্ব করবে, এটা বলাই যায়। কারণ শাকিব খানের একটি আলাদা।